জীবন দিতে পারি কিন্তু কালেমা ছাড়তে পারি না। এজন্যই যখন ইসলাম গ্রহণ করব, বাবা আমার ইসলাম গ্রহণের পরে একদিন বললেন, বাবা তুমি ছোট মানুষ, হয়তো বোঝো নাই, বুঝতে পারো নাই, যাকে ভুল করে ফেলছো, সমস্যা নাই, তুমি বাড়িতে চলে আসো। আমি বললাম কিভাবে? কয় দাড়ি টুপি আর লম্বা জামা সাইরা। আমি কই ছেড়ে দিলেই কি হবে? কয় তো সমস্যা কি? আমি বললাম আমি তো কালেমা পড়ছি। কি পড়ছি? কালেমা পড়ছি, আমি তো ঈমান আনছি। বেটা, বাবাই বলতেছে, বেটা এইরকম কালেমা পাকিস্তানের স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানিদের হাত থেকে বাঁচার জন্য কত হিন্দু পড়ছে তার ঠিক নাই, কিন্তু যুদ্ধ শেষ হওয়ার পরে তারা কি আর মুসলমান ছিল না হিন্দু হয়ে গেছিল? হিন্দু হয়ে গেছিল। বলে বেটা কালেমা পড়লে মুসলমান হয়ে যায় না। আমি বললাম বাবা আমি তো যুদ্ধে পাকিস্তানিদের হাত থেকে বাঁচার ভয়ে কালেমা পড়ি নাই, আমি তো যাই না বুঝা শুই না যাচাই বাছাই কইরা এরপরে কালেমা পড়ছি। কি ঠিক কিনা? প্রিয় বন্ধুরা, আসলেই সময় স্বল্পতার কারণে আমার জীবনী আপনাদেরকে শোনাইতে পারলাম না। তো এজন্য আমি যতটুকু আপনাদেরকে শুনিয়েছি, আমি বরাবর বলতেছি, আবারও বলতেছি, আজকে আবারও বলি, যদি কোনো সময় আপনারা আমাকে দাওয়াত দিতে চান তবে আপনাদের কাছে অনুরোধ, আমাকে একটু সময় দিয়েন, কারণ আমরা গ্রামের মানুষ, এটা আমার জন্মভূমি জেলা, আপনারা অনেকেই জানেন আমার বাড়িতে জন্মভূমি কিন্তু ঠাকুরগাঁতে। মুই কিন্তু তোমার দিকেরে শুয়া, বুঝা পান নাই কথাগুলো কইছিল তারা ওই সময়। হ্যাঁ, মুই কিন্তু এত্তিকারে শুয়া, হ্যাঁ ঠাকুরগাঁরে, খালি মুই কোনে দূর হয়েছু তো এখানে খালি মোক কাহ চিনে না। মুই যদি এলাকার থাকি নয় তাহলে মোক তোমার সবাই চিনিলেন হয়। কি বুঝা পান নাই তোমার? মুই তো তোমার দিকে রেছো, এই জন্য আমার দিকের মানুষ গেলাম তো মুই চিনুকে নয়। আমার দিকের মানুষ গেলে সব মাঠে ঘাটে কাজ করা মানুষ নয়, সারাদিন মাঠে কাজ করে, এই ধান কাটার সময় ধান কাটে, আলু লাগায়, গম বুনে, কি ঠিক না? মুই তো জানু এ দিকের মানুষ গেলা খেলে মাঠে খাটে খাওয়া মানুষ। এমা যদি সারা রাত ধরে ওয়াজ শুনে কালকে সকালে তো মাঠত যাবা পারিবে নাই, ঠিক নয়? মাঠত মেলা কাজ নয়, এলা ধান কাটা, আলু লাগানো, এই পাশে গম বুনা।
তেই তাহলে মুই আজকে বেশি কথা কহিম নাই, যদি আরো কোনো সময় আসু তো মোক ওই যে কহিনু মুই যে মোক তোমা এমন একটা সময় দিবেন যেই সময়টা মানুষগুলো ঘুমানোরও সময় নয়,
মুই আজকে বেশি কথা কহিম নাই, যদি আরো কোনো সময় আসু তো মোক ওই যে কহিনু মুই যে মোক তোমা এমন একটা সময় দিবেন যেই সময়টা মানুষগুলো ঘুমানোরও সময় নয়,
কষ্টও হবে নয়, মজা করে শুনিবাও পারিবে, এরকম একটা সময় দিবেন।
কষ্টও হবে নয়, মজা করে শুনিবাও পারিবে, এরকম একটা সময় দিবেন।
মুই আজকাও কইছিল মোক 9টার সময় উঠাই দেন,
মুই আজকাও কইছি মোক 9টার সময় উঠাই দেন,
9টার সময় উঠাই দিলে মুই মজা করে কথা কইবা পারনু হয়।
9টার সময় উঠাই দিলে মুই মজা করে কথা কইবা পারনু।
মুই যে কোনো দিক কথা কহিম সেটা সময় তো পাও না, কোন দিক কহিম এলা কহেন দি মোক।
মুই যে কোন দিক কথা কহিম সেটা সময় তো পাও না, কোন দিক কহিম এলা কহেন দিব।
আগামীকালকে নর্তডাঙ্গি
আগামীকালকে নর্তডাঙ্গি
কত দূর এটা থেকে বাগে তোমার যাবেন?
কত দূর এটা থেকে বাগে তোমার যাবেন?
হ্যাঁ, নর্তডাঙ্গি যাবেন?
হ্যাঁ, নর্তডাঙ্গি যাবেন?
যদি তোমার যান, মুই আজকে কইছু, আজকে ও আছে, ও এটাও আছে, ও মাহফিল কমিটির লোক, মুই আমাক কয়ে দিছু যে মোক কনেক আগতে উঠাবেন, আরো যদি তোমার বেশি রাত পর্যন্ত ওয়াজ করিবা চাহেন তাহলে মোর পরে একটা বক্তা থুবেন।
যদি তোমার যান, মুই আজকে কইছু, আজকে ও আছে, ও আছে, ও মাহফিল কমিটির লোক, মুই আমাকে কয়ে দিছু যে মোক অনেক আগতে উঠাবেন, আরো যদি তোমার বেশি রাত পর্যন্ত ওয়াজ করিবা চাহেন তাহলে মোর পরে একটা বক্তা থুবেন।
ওমা গেলে মুই নামার পরে ফজর পর্যন্ত ওয়াজ করিবে, কোনো সমস্যা হবে না।
ওমা গেলে মুই নামার পরে ফজর পর্যন্ত ওয়াজ করিবে, কোনো সমস্যা হবে না।
কি ঠিক নয়?
কি ঠিক নয়?
মোক কনেক আগতে দিয়ে মুই যেন খেলে মুই এলাকার মানুষ গুলা কনেক ওয়াজ শুনিবা পারো,
মোক অনেক আগতে দিয়ে মুই যেন খেলে মুই এলাকার মানুষ ওয়াজ শুনিবা পারো।
ঠিক আছে না? ঠিক আছে না? তেজন্য প্রিয় ভাই আমার,
সেজন্য প্রিয় ভাই আমার,
ইচ্ছা ছিল, আশাও ছিল, আমি যখন আসি তখনও আমাকে বলা হয়েছে আপনাকে 9:30টায় উঠাবো।
ইচ্ছা ছিল, আশাও ছিল, আমি যখন আসি তখনও আমাকে বলা হয়েছে আপনাকে 9:30টায় উঠাবো,
9:30, 10টা চলে যায়, 10:30, 10:45 আমি স্টেজে বসছি, কি ওয়াজ করবো কোন?
9:30, 10টা চলে যায়, 10:45 আমি স্টেজে বসছি, কি ওয়াজ করবো কোন?
এজন্য আমি আপনাদের কাছে এতটুকু অনুরোধ করব, যদি কেউ আমাকে দাওয়াত দিতে চান, দাওয়াত দেয়নি, তাহলে আমাকে মোটামুটি একটা সময় দেবেন যেই সময়টা মানুষের ক্লান্তি হবে না।
আমি আপনাদের কাছে এতটুকু অনুরোধ করব, যদি কেউ আমাকে দাওয়াত দিতে চান, দাওয়াত দেয়নি, তাহলে আমাকে মোটামুটি একটা সময় দেবেন যে সময়টা মানুষের ক্লান্তি হবে না।
কারণ এসার পরেও যদি আমরা বসি এখানে, রাত কিন্তু কম না, এশা 7টায় হয়ে গেছে, 7টার থেকে 11টায় আমি স্টেজে বসছি, 4 ঘন্টা অলরেডি বসা হয়ে গেছে এখানে।
কারণ এসার পরেও যদি আমরা বসি এখানে, রাত কিন্তু কম না, এশা 7টায় হয়ে গেছে, 7টার থেকে 11টায় আমি স্টেজে বসছি, 4 ঘন্টা অলরেডি বসা হয়ে গেছে এখানে।
এরপরে আর কতক্ষণ বসা যায়?
এরপরে আর কতক্ষণ বসা যায়?
একটা মানুষের বসে থাকার একটা
একটা মানুষের বসে থাকার একটা
পার্সোনালিটি আছে না, এটা ব্যাপার স্যাপার আছে না, কতক্ষণ বসে থাকবে মানুষটা?
পার্সোনালিটি আছে না, ব্যাপার স্যাপার আছে না, কতক্ষণ বসে থাকবে মানুষটা?
সেজন্য আমি দোয়া চাই, বিশেষ করে আমি যতটুকু আলোচনা করতে পেরেছি, দুইটা জিনিস, কয়টা?
সেজন্য আমি দোয়া চাই, বিশেষ করে আমি যতটুকু আলোচনা করতে পেরেছি, দুইটা জিনিস, কয়টা?
এক নম্বরে কি?
এক নম্বরে কি?
ইমান।
ইমান।
এক নম্বরে কি?
এক নম্বরে কি?
ইমান। কেমন হতে হবে?
ইমান। কেমন হতে হবে?
কেমন হবে?
কেমন হবে?
সাহাবা একরামের মতো।
সাহাবা একরামের মতো।
কেমন কেমন?
কেমন কেমন?
এই দোয়া করব, বসেন, এখন উঠবেন না।
এই দোয়া করবো, বসেন, এখন উঠবেন না।
এক নম্বরে ইমান হবে কেমন?
এক নম্বরে ইমান হবে কেমন?
বলে সাহাবা একরামের মতো, জীবন চলে যাবে কিন্তু ইমান যাবে না।
বলে সাহাবা একরামের মতো, জীবন চলে যাবে কিন্তু ইমান যাবে না।
দুই নম্বরে ইমান অনুযায়ী কি?
দুই নম্বরে ইমান অনুযায়ী কি?
আমল। ইমান অনুযায়ী আমল।
আমল। ইমান অনুযায়ী আমল।
বলে কেমন?
বলে কেমন?
বলে ইমান যখন আনছো তখন সর্বপ্রথম তোমার কাজ হলো নামাজ।
বলে ইমান যখন আনছো তখন সর্বপ্রথম তোমার কাজ হলো নামাজ।
সর্বপ্রথম কাজ কি?
সর্বপ্রথম কাজ কি?
নামাজ।
নামাজ।
তো ঈমান অনুযায়ী আমল, এই দুইটা কাজ আমরা করে দুনিয়ার থেকে বিদায় নিতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। প্রিয় ভাই, দুনিয়ার জমিনে চিরকাল থাকা যাবে না, থাকতেও পারবো না। এজন্য আমাদেরকে আজকে এই মজলিস থেকে তওবা করতে হবে, ওয়াদা করতে হবে, আল্লাহ জীবনে যে গুনাহ করেছি আর গুনাহ করব না, আজকের থেকে তওবা করতেছি, আল্লাহ গুনাহ মুক্ত জিন্দেগি চাই। কারা কারা চাই একটু দেখতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।